যে ও অফিসার ধরছে, কিন্তু আমি মনে করছি কি কিছু অফিসার এখনো ভালো আছে যারা এন্টি ক্রিমিনাল হয়। আপনি ভাটপাড়া থানা ধরছে, নৈহাটি থানাকে ধরছে, বীজপুর থানা ধরছে, কি বাসুদেবপুর থানা ধরছে, কি জগদ্দল থানা ধরছে, কি ব্যারাকপুর ধরছে, কি টিটাগড় ধরছে? ধরছে না। কিছু কিছু অফিসার হয় তারা নিজের বিবেকে এই কাজগুলো করে, কিন্তু আবার আমি তাদেরকে ভালো বললে তার চাকরি নিয়ে টানাটানি হবে। কিন্তু যারাই যেই অফিসারগুলো এর মধ্যে খেটে খুটে কাজ করছে, আমি তাদেরকে সত্যিকারে বলছি তারা ভালো কাজ করছে। আমরাও এটাই চাই, সবসময় চাই কি অপরাধ আর অপরাধী দুজনকে মাথার উপরে রাখতে না, পায়ের তলা রাখতে। অপরাধ আর অপরাধীকে পায়ের তলা রাখুন, তাতে কিন্তু শহর শান্ত হবে, জেলা শান্ত হবে, রাজ্য শান্ত হবে। কিন্তু এই সরকার অপরাধ অপরাধীকে বাবা আর দাদা বানিয়ে দিয়েছে। যারা লাতখোর, যারা সবসময় পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতো, আজকে সেই পুলিশ লোকেরা তাদেরকে সিকিউরিটি দেয়। এই দুর্ভাগ্য আমাদের এই রাজ্যের। হ্যাঁ, নিশ্চিতভাবে কিছু কিছু অফিসার ভালো আছে, তারা কাজ করছে।
কারা আনছে?
অস্ত্রগুলো আসতে কোনো বিদেশ থেকে আসে না। আপনি পতল্লেপুর চলে যান, আপনি ওই খড়দার ওই হাই রোডের পাশে চলে যান, দোকানে দোকানে বিক্রি হয়। কি বলছেন আপনি? আবার ওখানকার যে অফিসার আছে তারা ওখান থেকে মাল তুলে, পয়সা তুলে, তাই জন্য ধরা পড়ে না।
জগদ্দলের বিধায়ক বলছেন যে এগুলো প্রাক্তন সাংসদের, এগুলো সব তারা সব লোকজন তারাই করছে, বিজেপি থেকে অভিযোগ।
তাহলে তো ভালো, প্রাক্তন সাংসদের অত ক্ষমতা আছে কি এই এখনো প্রাক্তন সাংসদের লোকেদের কাছে থেকে অস্ত্র পাওয়া যাচ্ছে। এটা তো তাহলে তো আমরা বিজেপি অনেক স্ট্রং, তৃণমূল এখনো রাস্তায় কি করে বেরোচ্ছে? তো বাড়ি ঢুকে যাওয়া দরকার আছে। তাহলে তো বাড়ি ঢুকে যাওয়া দরকার, ও বেরোচ্ছে কি করে? ওরা তো সাহস কি করে হচ্ছে কি বেরোচ্ছে, এই বড় বড় কথা বলছে। এই যা যে বলেছে তার অত সাহস হচ্ছে কি করে? যদি সবই আমারই লোক থাকে তাহলে এরা বাড়ি থেকে বেরোচ্ছে কেন? তৃণমূল তো বাড়ি ঢুকে যাওয়ার কথা।
পার্থ ভৌমিক বলেছিল যে গুন্ডা গুন্ডা ধরবে, এই করবে,
ছাড়ুন পার্থ ভৌমিক, এটা নাটকবাজ মাতাল লোক, তার কথা আপনি বারবার আমাকে জিজ্ঞেস করেন কেন? কালকে দেখলেন না ওই একটা 81 বছরের বাঙালি ভদ্রলোককে খুন করলো, ছেলে বলছে রবীন ভট্টাচার্য মেরেছে, ও বলছে হৃদয় রোগের মারা গেছে। আর এখনো রবীন ভট্টাচার্য কাউন্সিলর আছে, এখনো রবীন ভট্টাচার্য ওই বার অ্যাসোসিয়েশনে কি সেক্রেটারি না প্রেসিডেন্ট আছে।
দল থেকে।
তো এই তো সবই তৃণমূলের দলের লোক। আর আবার কালকে তৃণমূলের লয়ার সেল কালকে পুলিশকে মারামারি করছে, ওই কি একটা ডিসিপি কে কালকে মেরেছে, একটা রিপোর্টারকে মেরেছে। আরে কোন পার্থ ভৌমিকের কথা মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করে? তার হোশ থাকে না 7টার পরে, সে মানুষ থাকে না, এটা মাতাল লোক, তার জন্য তাকে আপনি আমার কাছে কথা বলেন।